আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো যাই হোক, আজকে অনেক বৃষ্টি হচ্ছে আমাদের রাজশাহীতে। তো বৃষ্টির মধ্যে আপনাদের জন্য ভিডিওটি করলাম। ভিডিও করার সময় পাচ্ছি না, সে কারণে ইনশাআল্লাহ আজকে ভালো করে একটা ভিডিও দেবো আপনাদেরকে। আর নতুন নতুন কিছু প্রোডাক্ট আসছে, সেগুলো দেখতে পাবেন। আর আমার কাছে এখন খুবই শক্তিশালী একটি হাত ছিপ আসছে। ভিডিওটা আপনারা মনে হয় অনেকে দেখছেন, আবার অনেকে দেখেন নাই। তো অবশ্যই সেই হাত ছিপটি আপনারা নিতে চাইলে আমাকে জানাবেন। খুবই স্ট্রং, দেড় কেজি মাছ খুব সহজে টাইনে তোলা যায়। এটা আমরা নর্মালি টেস্ট করেছি দেড় কেজি পানির ওয়েট দিয়ে, প্লাস আমি এর চেয়ে বেশি ওয়েট দিয়ে দেখছি, তবে আড়াই কেজি ওজন তোলার টাইমে ভেঙে যায়। সো বুঝতে পারলাম যে দেড় কেজি পর্যন্ত লোড নিতে পারে নর্মালি। তো যাই হোক, চলুন এবার আমি প্রোডাক্টের আজকে যেটা রিভিউ দেবো সেটা হচ্ছে টিকা, টিকা ব্র্যান্ডের একটা রিল। তো এই রিলটা এর আগে আমি সেল করেছি, আপনারা অনেকে নিয়েছেন এবং ফিডব্যাকও ভালো এবং পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে রিলটি, সে কারণে আবার নিয়ে এসেছি। খুবই স্ট্রং এবং পাওয়ারফুল একটা রিল টিএসকে, এটা খুবই সুন্দর একটা রিল। তো টিএসকে রিলটির মানে মডেলটাও খুবই সুন্দর। এটা আবার হচ্ছে তিনটা মডেল এনেছি আপনাদের জন্য, তিন হাজার, চার হাজার এবং পাঁচ হাজার। তো যাই হোক, আমি আগে রিলগুলো বের করে ফেলি। আর যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থানে খুব সহজে কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়ে থাকে এবং এখন আমরা হোম ডেলিভারিও দিচ্ছি। তো যেসব প্রোডাক্ট হচ্ছে অতটা সেন্সিটিভ না, সেগুলো আমরা হোম ডেলিভারি দিই। আর যেগুলো যদি মনে হয় যে না এটা খুব সেন্সিটিভ প্রোডাক্ট, এটা পাঠানো রিস্ক হবে, দেন সেগুলো আমরা হোম ডেলিভারি দিচ্ছি না। সেগুলো হচ্ছে আমরা কুরিয়ারে মানে থানা লেভেলে, শুধু জেলা লেভেলে প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি। তো টিএসকে এখন আমরা কি কি মডেল নিয়ে এসেছি সেটা আপনাদেরকে বলবো। এটা হচ্ছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজারের রিলটি নিয়ে এসেছি। এটা খুবই স্ট্রং, যারা খাড়াতে মাছ ধরতে চান তাদের জন্য অবশ্যই তিন হাজারটা সাজেস্ট করি এবং হচ্ছে দুই হাজারটা। তবে দুই হাজারটা আপাতত এবার নাই, মানে আনি নাই, তো সমস্যা নাই, যাদের লাগবে আমাকে যোগাযোগ করবেন। দুই হাজারটা বেশি ছোট হয়ে যায়, তবে খুবই ভালো, দুই হাজারটাও ভালো, তিন হাজারটাও খুবই ভালো। সুতাও যেরকম আটে ইউজ করেও সে মজা। কালারটা দেখতে পাচ্ছেন, যাই হোক ক্যামেরাতে হয়তো কালারটা একটু অন্যরকম লাগতে পারে, তবে আপনারা যখন সরাসরি নেবেন দেখবেন কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে অ্যাশ টাইপের, ব্ল্যাক অ্যাশ, ডার্ক টাইপের, খুবই সুন্দর। ফিনিশিংটা, তারটা দেখছেন কি মোটা, সে লেভেলের তারটা কিন্তু মোটা, স্পুলটা খুবই সুন্দর। বডিটা কিন্তু মেটাল বডি, দেখতে পাচ্ছেন পুরোপুরি একদম ঢালাই স্ট্রং, পুরো মেটাল, গোটাটাই মেটাল। স্পুলটা দেখছেন স্টিলের স্পুল, হ্যান্ডেলটাও কিন্তু প্রপারলি প্রপারলি মানে পুরোটাই মেটাল বডির, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি রিল এটা। তো এই রিলের ক্যাপাসিটি আমি এর আগে আপনাদেরকে বলেছি হচ্ছে দুই হাজারের, আজকে আপনাদেরকে তিন হাজারের ক্যাপাসিটিটা বলবো এবং হচ্ছে চার পাঁচ হাজারের বলবো। তো হচ্ছে সুতার ক্যাপাসিটিটা আমি ফার্স্টে বলার আগে আমি অবশ্যই আপনাদেরকে প্যাকেট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করি। এখানে ভালো করে কিন্তু ডিটেলসটা দেওয়া থাকে।
সো আমি প্রথমে দেখাচ্ছি তিন দুই হাজার মডেল থেকে শুরু করি। দুই হাজার মডেল হচ্ছে gearation four point nine by one, weight zone হচ্ছে নাইন পয়েন্ট টু বাই দুশো ষাট, বল বিয়ারিং হচ্ছে A plus one R B, মানে স্ট্রং, খুবই স্ট্রং বল বিয়ারিং দেওয়া আছে। লাইন ক্যাপাসিটি হচ্ছে পাঁচ সরি বাইশ এম এম হচ্ছে দুশো চল্লিশ, পঁচিশ এম এম হচ্ছে একশো আশি এবং আঠাশ এম এম হচ্ছে একশো চল্লিশ। এবং হচ্ছে লেন্স ক্যাপাসিটি লাইন রিসিভার যেটা, এটা হচ্ছে two two seven point five inches এবং হচ্ছে সেভেন জিরো সিএম, আর হচ্ছে ড্রাগ পাওয়ার হচ্ছে চার কেজি। এবং হচ্ছে তিন হাজার মডেলেরটাই দেখি, সেটা হচ্ছে four point nine by one, আর হচ্ছে ওয়েট হচ্ছে বারো এবং হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ, বল বিয়ারিং হচ্ছে ওয়ান প্লাস বল বিয়ারিং এবং হচ্ছে লাইন ক্যাপাসিটি দেওয়া আছে তিরিশ এম এম আটে একশো আশি, পঁচিশ এম এম আটে দুশো ষাট এবং আঠাশ এম এম আটে হচ্ছে দুশো দশ। আপনারা দেখে নেবেন। আর ড্রাগ পাওয়ার যেটা, এটা হচ্ছে পাঁচ কেজি। তো যাই হোক, আরও অনেক কিছু লেখা আছে, ওগুলো বলছি না। সো যেটা জরুরি সেগুলো আমি জাস্ট আপনাদেরকে শর্টে বলছি, নাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো চার হাজার মডেলের ড্রাগ পাওয়ারটা বলি, যেটা ইম্পর্টেন্ট। চার হাজারের হচ্ছে পাঁচ কেজি, তিন হাজারের হচ্ছে পাঁচ কেজি, কিন্তু চার হাজারে সুতাটা একটু বেশি আটে, এটা আপনার বত্রিশ এম এম আটে হচ্ছে দুইশো দশ, আর পাঁচ হাজারের ড্রাগ পাওয়ার হচ্ছে ছয় কেজি, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ। তো দুইশো পঞ্চাশ সুতা আটে হচ্ছে আটত্রিশ এম এম। গিয়ার রেশনও দেওয়া আছে। যাই হোক, স্ক্রিনশট মেরে আরও ভালো করে দেখবেন, এইখান থেকে এত দূর দেখলে আপনারা সব বুঝে যাবেন। তো যাই হোক, আমি শর্টলি বলে দিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায় সেক্ষেত্রে। তো এগুলোতে আপনারা খুব সহজে কিন্তু ছয় কেজি ড্রাগ পাওয়া, যেহেতু বিশ কেজি প্লাস মাছ কিন্তু নর্মালি ধরতে পারবেন, কোনো সমস্যা হবে না। টেকনিক্যালি যদি আপনারা মাছ ধরতে পারেন খুব সহজে কিন্তু ধরতে পারবেন। টিএসকে এটার হচ্ছে রেট কত আপনারা অনেকে জিজ্ঞেস করবেন। এটা আর একটা নাম হচ্ছে কাচ্চি। তো হচ্ছে এটার হচ্ছে আপনার তিন হাজারের রেট কত? তিন হাজারের রেট আসছে হচ্ছে আঠারোশো টাকা, চার হাজারের আসছে দুই হাজার টাকা এবং পাঁচ হাজারের আসছে বাইশশো টাকা। তো রেট কিন্তু একদমই কম। সেই বাজেটের মধ্যে এত সুন্দর পাওয়ারফুল রিল এবং হচ্ছে মাছ ধরার জন্য খুবই মানে খুবই বেটার আমি মনে করি। তো আপনারা যদি চান এটা নিতে পারেন। আমি এগুলোর আপনাদেরকে একটু অবশ্যই ওজনটা মেপে দেখাবো, তাহলে আপনাদের একটু সুবিধা হবে যে রিলগুলোর আসলে ম্যাক্সিমাম ওয়েটটা কতখানি। সো আমি প্রথমে তিন হাজার মডেলটা একটু দেখে দেখানোর চেষ্টা করি। তো তিন হাজার মডেলের আমি এখন ওয়েট দেখাবো, তিনশো তেতাল্লিশ গ্রাম। তো তিন হাজার মডেলের ওয়েট দেখালাম তিনশো তেতাল্লিশ গ্রাম, দাম হচ্ছে অনলি আঠারোশো টাকা। এবং চার হাজার মডেলের আমি ওয়েটটা দেখাবো, চার হাজার হচ্ছে তিনশো চল্লিশ গ্রাম, চার হাজারের ওজন হচ্ছে তিনশো চল্লিশ গ্রাম, এটার দাম আসছে অনলি দুই হাজার টাকা। এবং পাঁচ হাজার মডেলের আমি একটু ওয়েটটা দেখানোর চেষ্টা করি, চারশো তিরাশি গ্রাম, না সরি তেষট্টি চৌষট্টি গ্রাম, চারশো চৌষট্টি গ্রাম বা তেষট্টি গ্রাম আপ ডাউন করছে। যাই হোক, এটা অনেকটা ওজনে দেখায় এক গ্রাম, এটা কোনো বিষয় না। তো চারশো চৌষট্টি গ্রামই ধরতে হবে আপনাদেরকে। তো এটা রেট আসবে বাইশশো টাকা। তো যাই হোক, এই তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, দারাজে দেওয়া আছে, বাট দারাজের রেটটা একটু বেশি হবে। সো কুরিয়ারে যদি নিতে চান যোগাযোগ করবেন, এগুলো একদম হোম ডেলিভারি হবে, কোনো সমস্যা নাই। আর আমাদের এখানে অর্ডার করার সিস্টেম পাঁচশো অ্যাডভান্স করতে হয়, বাকিটা কুরিয়ারে দিয়ে গাড়ি ভাড়া চারশো আপনাদেরকে দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে হবে। এই সিজনে কিন্তু ধামাকা অফার থাকবে, অবশ্যই ভিডিওটি মিস করবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর অবশ্যই দারাজে অর্ডার করবেন, আমাদের স্টোরের সকল প্রোডাক্ট রয়েছে। আর প্রোডাক্টের ফিক্সড রেট না, কিছু কম বেশি হবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানেই শেষ করলাম।